আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ইয়ারুল শেখ। আজকে আমি আপনাদেরকে একটা আমার জীবন হিস্টোরি নিয়ে আমি একটা গল্প বলতে যাচ্ছি। তো ভিডিওটা অনেক লং হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা দেখুন। আসলে হলো কি যে আপনার মনে করেন যে সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে যে আপনার মূল্য দিতে জানে না, যে আপনার মনে করেন যে এগুলো করে, তার কাছ থেকে দূরে আসা সবচেয়ে বেটার একটা কাজ। কেননা আমি মনে করি যে আমার জীবনে আমি অনেক ভাই বন্ধু আসলো, আমার জীবনে অনেক ভাই বন্ধুর সাথে আমি চলাফেরা করছি, অনেক সঞ্চার তাদের কাছ থেকে আশা করি কিচ্ছু হয়নি। তারা উল্টা আমারে অনেক ক্ষতি করছে, অনেক। কেননা আমি আপনি বলি, আমি 2014 সালে মিডিয়াতে কাজ করার জন্য মিডিয়ার যে সেট আপটা ভাবি যাবি সব কিছু লাগে, এভরিথিং সমস্ত কিছু নিয়ে আমি মাঠে নামি। যেমন মনে করেন ক্যামেরা, ল্যাপটপ, কম্পিউটার, পিসি, হাবি যাবি এভরিথিং, মানে যা লাগে সব কিছু নিয়ে আমি মাঠে নামি। আমার ধারণা ছিল সব সেট আপ লোকজন সেট আপ করছি বা ভাই বেড়াদের কিছু বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আছে তাদের নিয়ে আমি কাজ করব। কিন্তু দেখলাম যে না, 2-4-1 মাস তারা আমার সাথে সুন্দর মতো কাজ করলো। কাজ করার পরে দেখি যে পরে আর সেভাবে ডাকে আসে না, আর আমাকে ক্ষতি করার চেষ্টা করলো, অনেক ধরনের ক্ষতি করে তারা চেষ্টা করলো। যেমন আমার একজন, আমি আমরা বলি, সেই সময়টা আমার হাতে ক্যামেরা সেট আপ টেট আপ সব কিছু কেনার পরে কি বলে 10টা টাকাও আমার হাতে নাই, এমন একটা পরিস্থিতি সেই সময় আমি পার করে আসছি। এই টাইমটার ভিতরে যে আমার হাতে একটা ফোন ছিল, সেই ফোনটাও নিয়ে গেছে খুব কাছে একজন মানুষ। এরপরে মনে করেন যে আমার কাছের মনে করেন যে যারা আশেপাশে পাশে ছিল তারা অনেক ধরনের কথাবার্তা মন্তব্য আমার সাথে আমার মানে বলতো, আমি সেগুলো এড়িয়ে চলতাম। পরের দিকে যে আমি যেখানে চাকরি করতাম সেই চাকরির মাঝখান থেকে যে আমার চাকরির বস, সে আমার মন্তব্য করে বলল, যে ইয়ারুল এত টাকা কই পা, কই থেকে কানেক্ট করে, কি আসে বিষয়, এই মন্তব্য করলো। পরে আমি নিজের আর মনে করেন যে ধরে রাখতে পারলাম না, ভেঙে পড়লাম। অনেক ভেঙে পড়ার পরে আমি সঙ্গে সঙ্গে কোনো চিন্তা ভাবনা, বাইরের দিকে কোনো কিছু তাকাই নাই। আমি বলছি যে হতে মনে করেন আমার কিছু কিছু হয়ে গেছে, আমার বস পর্যন্ত খবরটা পৌঁছেছে, এগুলো পাঠাইছে কারা? আমার কাছের মানুষ। ঘুরতেছে কারা? আমার কাছের মানুষ। সো আমি ওদের দিয়ে পরোয়া না করে ল্যাপটপ, হাবিব দাবি, এভরিথিং পুরো সেট আপ বিক্রি করে দিলাম, আর ওদিক দিয়ে তাকাইলাম না। পরে মনে করেন যে এই সেট আপটা নেওয়ার পরে আর দীর্ঘদিন আমার একটা মনে খুব ক্ষেপ ছিল, আমি আর মোবাইল ইউজ করবো না এরকম টাইপের। তো অনেকদিন যাবৎ ধরে আমি মনে করেন যে মিডিয়া থেকে দূরে ছিলাম। লাস্টে 2022-এর ফেব্রুয়ারি মাসে গিয়ে আমি মনে করেন যে একটা দোকান নেই, আর সেই দোকান নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করি। সেই ব্যবসায় পরিচালনা করে এখন যাইতেছি। পরে লাস্টে 25 সালের দিকে এসে আমি ফোন কিনি, এর ভিতরে আর কোনো মোবাইল কিনি নাই। এই হলো গিয়ে আমাদের সাথে। তো আমি আপনাদেরকে আমার ফলোয়ার্স হিসেবে, আমার ভাই ব্রাদার বা ছোটো ভাই ছোটো বোন যেটাই মনে করেন না কেন, আমি হিসেবেই বলতে চাই, আপনি সর্বপ্রথম যদি আপনার কেউ ক্ষতি করে থাকে, সেটা করবে আপনার কাছের মানুষ। সো এগুলা থেকে দূরে থাকুন, দূরে থাকাই ভালো। আমি এই বলে আমার ভিডিও শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।